সেই একটা টপিক হবে ভিডিও।
আচ্ছা আচ্ছা দেখি উনি তো পারমিশন দিবে।
ওইটা একটু দিন মাঝখানটা।
কোনটা এটা? Thank you. সবাই দোয়া করবেন, সবাই আসবেন।
ওকে ভাই আল্লাহ।
আপনারা হচ্ছেন আগারগাঁও সৌন্দর্য ভাই। আপনারা যদি না আসেন আগারগাঁও তার মানুষ আসবে না। আপনারা আসবেন, মানুষ আসবে। এটা কার?
এটা আছে মনে হয় ওখানে ভাই কারো। আগারগাঁও ফের জমে উঠেছে কেকের মেলা, সরাসরি লাইভ হচ্ছে।
কি লাগবে? হ্যাঁ খাবেন এখানে এক পিস না, একটা বাটারস্কচ। এই শুভ, একটা বাটারস্কচ একটা প্লেটে দাও তো শুভ।
জাকির ভাই এটা কি কেক?
এটা ব্ল্যাক ফরেস্ট চকলেট ভাইয়া। কার কার রাখো, আমার সামনে রাখো, রাখো।
এইগুলো তো এগুলো ক্যামেরা বের করতে হবে না, স্টুপিড মার্কা বলা হবে। বাটারস্কচ ও টিকিট নাকি?
সে বাদামওয়ালা চলে আসছে, ভাইরাল বাদামওয়ালা,
টিকিট কই?
একটা বাটারস্কচ,
টিকিট নেওয়া
বাদাম বাবা,
একটা চকলেট আর একটা অরেঞ্জ না।
বাদাম বাবা কেক খাচ্ছে,
এই বাদাম বাবা,
সেই মজা।
বাদাম বাবাকে আপনি বিয়ে করে আসছেন নাকি? পাত্রী গো, ভাবি গো,
বউ কই, বউ কই বাদাম বাবা, বউ কই?
কেক নেওয়া আগে একটা নিছ না নিবা?
খাবেন এখানে?
বাটারস্কচ কই আছে? তাহলে না না
কেমন কেমন কেক কেমন?
একটা অরেঞ্জ দিছো নাকি?
কোন জাকির ভাইয়ের কেক কেমন বলেন?
শেষ। তাহলে কি নিবা?
বাটারস্কচ নিচে আছে ভাইয়া? না, বাটারস্কচ
কফিটা নিবা নাকি? হ্যাঁ
আপনি শেরওয়ানি ছাড়া পাগড়ি পরে ঘুরতেছেন কেন? শেরওয়ানি কই?
শেরানি পড়লে সুন্দর লাগতো না।
বলা এগুলো কি?
নাও নাও।
পলাইয়া বিয়া করলে শেরানি পরেনি মানুষে।
বউ কই, বউ কই?
ও পাই না খুঁজা, হেনারে পাই না। ও হেনা, হেনা খাইলাই।
আচ্ছা আচ্ছা, একটা দেন, একটা দেন তো, এটা
ভাই একটা বাটারস্কচ,
একটা দেন,
ভাই একটা বাটারস্কচ।
বাটারস্কচ দেন, এটা এটা নাও।
ও হেনা খালা, ও
এ আছে তো আরো।
বউরে কেউ খালা কয়? সবাই একটু লাইভটা শেয়ার করুন। দেখছেন এই বাদাম বাবা জাকির ভাইয়ের দোকানে,
Thank you.
Zakir ভাইয়ের দোকানে এখন বাদাম বাবা হাজির, কেক খাচ্ছে। সবাই লাইকটা একটু শেয়ার করবেন সবাই যারা যারা দেখছেন। বাদাম বাবা এখন জাকির ভাইয়ের দোকানে হাজির কেক খাওয়ার জন্য।
হ্যাঁ, সবাই একটু লাইভটা শেয়ার করবেন যারা যারা লাইভ দেখছেন। এসে জাকির ভাই আবার আগারগাঁও কেকের মেলা শুরু হয়েছে। ভাই কি কেক এটা?
এটা ব্লুবেরি ভাইয়া, হ্যাঁ, বাটারফ্লাই কেক এন্ড পেস্ট্রি শপের সিগনেচার আইটেম।
ব্লুবেরি কেক কাটতেছে।
দেখি আপু একটু ডানে চাপেন তো।
এই গোটা দাও আমাকে।
সবাই লাইভটা একটু শেয়ার করবেন, যারা যারা দেখছেন লাইভটা একটু শেয়ার করবেন।
কার কার তাই কি নিবা তুমি, কি খাবা, কোনটা খাবো বলো?
কে কোথা থেকে দেখছেন সবাই একটু জানাবেন।
ডাক্তার জাকির ভাই তো। আরে কও না, জাতির ভাই তো,
সবারই ভাই, জাকির ভাই সবার ভাই।
জাতির ভাই। এই আপনি কি জাকির ভাই না জাতির ভাই? এ ভাই,
জামাইরে চিনি না, বউ ভাই কইছি।
ভাই হ্যালো,
এ ভাইয়া
এ ভাই জাকির ভাই, আপনি কি জাকির ভাই না জাতির ভাই কোনটা?
জাকির ভাই, জাকির ভাই,
ও আচ্ছা আচ্ছা, আমিও ভাই কব, আমার মেয়েও আপনি ভাই কবে, তার মানে আপনার জাতির ভাই, জাকির ভাই না।
জি,
thank you so much. আমার জন্য একটু দোয়া করবেন।
আচ্ছা কি খেতে আস,
আমার একটা মেয়ে হয়েছে, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
জি জি অবশ্যই, কি খেতে চাচ্ছে আমার মেয়ে আপনি সেটা দেন আগে।
বাটারস্কচ খাবেন?
কি কোনটা খাবো? এই চকলেট ফ্লেভারে জাকির ভাই, চকলেট ফ্লেভার একটা দেন তো দেখি।
হ্যাঁ ভাইয়া, একটা চকলেট দেবো আর কি বাটারস্কচ দিব?
হ্যাঁ আগে টেস্ট করে দেখো। হুম হ্যাঁ সব সাবধান আছে। আপনি এটা দেন তো, খাবে এখনো নিয়ে যাবেন।
লাইভটা সবাই শেয়ার করবেন যারা যারা লাইভ দেখছেন।
জাতির ভাই দিছে, আল্লাহ ভালো হোক।
ভাইয়া আইয়েন না ভাইয়া, কি খাবেন?
চামচ দিছে, আর একটাতে শুরু করো না।
Thank you ভাইয়া, thank you so much ভাইয়া। রোহিত ভাই, ভাই লাইভটা একটু শেয়ার করে দেন। হ্যাঁ
আপনাদের ভিড়ে তো ভাই আমরা যারা জাতির ভাইয়ের কাছে আসছি আমরা তো দেখতে পারবো না।
দেখতে পারবেন, দেখতে পারবেন অবশ্যই। লাইভটা একটু শেয়ার করবেন রোহিত ভাই। कहाँ से बोल रहे हो आप?
মাত্র যে কোলাকুলি করলো না,
हाँ
কি রে ম্যাম নিবা ভাইয়া দেখি ভাই একটু, ভাই
ওই হালাই সেদিন কি পোলাপান দিয়া অনেক ক্যামেরাম্যানদেরকে।
জি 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 অবশ্যই।
কি নিবে? এটা এটা নিবা?
বাটারস্কচ।
এটা কি? এটা
লাইভ হচ্ছে সরাসরি, জাকির ভাইয়ের ফ্যানরা চলে আসছে, জাকির ভাইয়ের সাথে সেলফি তুলতেছে।
জাকির ভাই ফেসবুকটা আপনি যদি সেলফি তোলা লাভ নাই, বিক্রি করলে লাভ আছে।
সবাই একটু লাইভটা শেয়ার করবেন।
এটা কি? এটা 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 নিবা
বাটারস্কচ, এটাই মূলত ভাইরাল কেক।
Viral cake.
ভাই? এটা একটা দেন তো, এটাই ভাইরাল কেক।
আস্তে আস্তে থাকে তো, আস্তে থাকে।
জি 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 ভাই,
জাকির ভাই চামচ দুইটা।
সামনে যাও, সামনে যাও।
Thank you.
লাইভটা একটু শেয়ার করবেন। লাইভ হচ্ছে সরাসরি জাকির ভাইয়ের কেকের দোকান থেকে। ফের বসেছে আগারগাঁওয়ে জাকির ভাইয়ের কেকের দোকান। আবার আগারগাঁওয়ে নির্বাচন ভবনের উল্টা পাশে আবার এই কেকের মেলা শুরু হয়ে গেছে। সবাই একটু লাইভটা শেয়ার করবেন যারা যারা লাইভ দেখছেন।
অন্যদিকে
ইউটিউবে
জাকির ভাই দুইটা নিছিলাম, এই একটা নিছি, একটা ওর একটা নিছি।
দোয়া করবেন যাতে আপনাদের জাতির ভাই হতে পারে ইনশাআল্লাহ।
ঠিক আছে। কত রাখছেন ভাইয়া?
200 টাকা রাখছি, দুইটা 200 টাকা, 300 টাকা দিচ্ছি আমি আপনাকে
ওই এনে কত 100 টাকা?
ভাইয়া। দুটো চকলেট না আপনার?
লাইভটা শেয়ার করবেন যারা যারা লাইভ দেখছেন, যে কোথা থেকে লাইভ দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আগারগাঁও থেকে সরাসরি লাইভ হচ্ছে। Blueberry, orange, blueberry, butterscotch, chocolate.
একটা বাটারস্কচ।
আসতে
আরে
খাওয়া লাগবো না ভাই।
হ্যাঁ ভাইয়া,
না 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 ভাই,
লাইভটা একটু শেয়ার করবেন যারা যারা লাইভ দেখছেন। ব্লুবেরি ক্লিক,
জাকির ভাই একটু দাঁড়ান তো, একটু দাঁড়ান তো, এদিকে দাঁড়ান তো, আমার ছেলে।
ব্লুবেরি সিমিয়াপুর কাছে মাথা নষ্ট, আর এখানে ব্লুবেরি ঘুম নষ্ট, ঘুম নষ্ট।
ব্লুবেরি এটা না?
এটা
এইটা আবার কি স্টাইল দিল মাঝে?
মাঝে এটা ইয়া গরমের কারণে গলে গেছে। দেন হুইপ ক্রিম গুলো। ভাই তার খুদে ফ্যানের সাথে সেলফি তুলছে। অনেক ভিডিও আছে, ভিডিও ছাড়ার টাইম নেই, খালি লাইভই করতে।
না ভাই, দিচ্ছি সময় দেবেন, জিনিসগুলো বাইরে কিনতেছিলাম তো।
8-10টা এত উপরে টাইম আছে।
সত্যি সন্ধানে যে পেয়েছে না,
হ্যাঁ, ওরা তো ওরা তো লাভ নেই, ওরা তো কামই হচ্ছে, ওরা কাজ কাম নাই তো সারাদিন এরকম। সর্বনিম্ন 2টা 3টা করলে না, রেগুলার আপনি একটা ইয়া বজায় রাখতে হবে, কি জানি গাব বজায় রাখতে হবে। প্রথম প্রথম একটু কম হইব, পরে আস্তে আস্তে বাইরে যাবো। 8-10টা মারেন, ও ওইটা যাবো আপনার পেজ। আমগোটা তো ভাই উঠতেছে না।
বাক্সের মধ্যে পা দিও না। 100 টাকা।
লাইভটা একটু শেয়ার করবেন যারা লাইভ ভিডিও দেখছেন। সরাসরি কেকের মেলা থেকে লাইভ হচ্ছে, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন।
রসমালাই সময় লাগবে ভাই, একটু আধা ঘন্টা সময় লাগবে। শুভ বাড়িতে বের করে খবর নাও না।
জাকির ভাই, এটা কি কেক?
এটা হচ্ছে অরেঞ্জ, চকলেট খাবেন এখানে? দিচ্ছি ভাইয়া। 100 টাকা ভাইয়া, স্লাইস 100। বাটার স্কচ, ব্লুবেরি আছে, অরেঞ্জ আছে, চকলেট আছে। করে আস্তে করে সমান করে রাখো। ভাইয়া বলেন না আপনাদের কোনটা দিব, বলেন না। অরেঞ্জটাই, অরেঞ্জটাই
কেক নষ্ট হয়ে যাবে সময় করে যেটা
এই অবস্থা
অনেকক্ষণ এসে নেই, 5টা বাজে আজকে গরম পড়ছে ভালো, সামনে আবার শীতে আবার ভালো ব্যস্ত পারবে শীতে। হ্যাঁ
কেকটা দেখলে মনে হচ্ছে সব অসুস্থ।
হ্যাঁ, না এই যে গরমের কারণে অতিরিক্ত গরম তো
আজকে সেল কম হইতেছে।
সেল কম না, ভালোই আর কেক অনেকগুলো বেঁচে গেছে, আছে অল্প কটা। ফেসবুকে লাইভে গেছিলাম, দুইটা তিনটা একটা দুইটা ভিউ পরে।
ও আপনারা জিনিস শিখাই ভাই, ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত
পুরো বাড়িতে বলো।
হ্যাঁ
লাইভে যাবেন না এবং ফটো আছে না, ওগুলো আপলোড দিবেন না।
হ্যাঁ, ফটো আর লাইভ।
আর বানাতে বলতে যেগুলো পারে সেগুলো ঠিক করছে, এগুলো ঠিক করছে।
খুবই কম, খুবই কম, মানে না দিলে নয়।
হ্যাঁ
শুধু খালি ভিডিও আপলোড দিবেন, ভিডিও জাস্ট শুধু ভিডিও আপলোড দিবেন। এটা আমার ওই যে ফেসবুকে ওরা বললো, বড় ভাইরা বলছে।
কে বলছে?
আমি এগুলো অনেকদিন
ও যাক, হ্যাঁ ভাই, ছোটখাটো ইয়াগুলাই টিপস গুলাই কাজে লাগে যারা নতুন নতুন ইউটিউবার ইয়া কন্টেন্ট ক্রিয়েটর।
একসাথে বানায় বেশি শেষ হয়ে গেল। শুভ এনে 100 টাকা রাখো, শুভ 100 টাকা রাখো। 100 টাকা তুমি চকলেট খাবে? এটা একটা এই পাশে
অনেকক্ষণ হয়ে গেছে না, এগুলো বলে দিতেছি।
আর এটা একটা এই মামা দাম না 100 টাকা ভাইয়া, 100 খাবেন এখানে? বাকি দেন না ভাইয়া, খাবেন এখানে? এই ধরেন 2 লাখ। হ্যাঁ শুভ, এখানে 200 টাকা রাখতে পারবা?
যারা যারা লাইভ দেখছেন লাইভটা শেয়ার করবেন। সরাসরি কেকের মেলা থেকে লাইভ হচ্ছে, জাকির ভাইয়ের কেকের স্টল থেকে। আবার কেকের মেলা বসেছে আগারগাঁওয়ের নির্বাচন ভবনের উল্টা পাশে।
কেক যা আছে এটাই। একটা ইয়ে আছে না, সময় লাগবে প্রায় তাও 40 মিনিট বাকি।
লাইভটা যারা যারা দেখছেন সবাই একটু শেয়ার করবেন প্লিজ।
ভাইয়া কেমন আছেন?
কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
ভালো আছেন? আর কিছু লাগবে আপনার? বাটারস্কচ আপাতত নাই, এখন ব্লুবেরি আছে, চকলেট আছে, অরেঞ্জ আছে। ব্লুবেরি, চকলেট, অরেঞ্জ, এটা অরেঞ্জ।
ওই যে ওখানে টোকেন নেন, ওই যে ওখানে টোকেন নেন।
কিরকম খালাম হয় আমি একটা সাকিব ভাই, ও সাকিব ভাই, আমার পানি খাবার না ভাই, ঠান্ডা পানি, ঠান্ডা পানি আছে? একটা অরেঞ্জ, অরেঞ্জ শেষ ভাইয়া। এখন ব্লুবেরি আছে, চকলেট আছে ভাইয়া। ব্লুবেরি ট্রাই করেন, ব্লুবেরি আমার সিগনেচার আইটেম। এটা ব্লুবেরি কাট 100 করে আপু। আজকে এত আজকে ওই যে ভাইয়া বৃষ্টি হলো না, বৃষ্টির পরে হঠাৎ করে ব্যবসা গরম তো ভাইয়া, টিস্যুটা মাত্র শেষ হয়ে গেছে। 6টা টিস্যু নিয়ে আসছে ভাই, সব শেষ। তার মধ্যে দুইটা বৃষ্টিতে ভিজে গেছিল। এই ইয়া ভাইয়া চকলেট,
সবাই ভালো থাকবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। লাইভটা ক্যান্সেল করে দিচ্ছি, লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন।